সালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
আমার নাম হচ্ছে সরকার, মোহর সরকার।
উমর সরকার। আচ্ছা উমর ভাই, আপনি কাঁচামালের ব্যবসা কতদিন ধরে করেন?
আমি কাঁচামালের ব্যবসা করি এক বছর।
এক বছর। একটু জোরে বললে ভালো হয়।
এক বছর।
এক বছর। আপনি কি নিমসার থেকে মাল এনে তারপর বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমরা হোলসেলে ব্যবসা, আমি আসলে হোলসেলে ম্যাক্সিমাম পাইকারি ব্যবসা করি, আর যেটা না পারি এটা খুচরা বেশি মাঝে মধ্যে, সবসময় না।
আচ্ছা, হোলসেলে মানে কি ধরনের প্রোডাক্ট?
পাইকার ভাই, এই কাঁচামালে পাইকারি নিয়ে আসি, আর না পাইকারি দিয়ে দিই।
কাঁচামালের। কোন অঞ্চল থেকে মাল আনেন?
নিমসার, নিমসার মাল সব নিমসার।
নিমসার। আচ্ছা, তো ভাই আপনি ধরেন আমরা হচ্ছে ছোট ছোট ভিডিও বানাই আর কি, হ্যাঁ, মানুষ যেন বেকার না থাকে, আর বিভিন্ন ব্যবসা সম্পর্কে সরাসরি একদম মাঠে গিয়ে আমরা মানুষের সাথে কথা বলি, ব্যবসায়ীদের সাথে কথা বলে সেগুলো ভিডিও আকারে ইউটিউবে আপলোড দিই। এই হচ্ছে আমাদের মিশন আর কি, আমরা এই কাজটা করি।
জি জি।
এখন ধরেন এইখানে সব মিলে কেমন টাকা পুঁজি আছে?
এনে সব মিলাইয়া মনে করেন যে ৮,০০০-এর উপরে বুঝে আছে,
৮,০০০। আচ্ছা, এই ৮,০০০ টাকা যদি আপনি সেল দিতে পারেন কেমন টাকা লাভ থাকতে পারে?
৮০০ বা ৯০০ এমন।
৮০০, ৮০০, ৯০০। আচ্ছা, ধরেন মানুষ তো এখন বাংলাদেশে শিক্ষিত বেকার বেশি,
হ্যাঁ, ৫০। পার্টি আসে নাই এখনো।
তো এই বেকার যারা আছে ওনারা মানে এই ধরনের কাজগুলো করতে দ্বিধা দ্বন্দ্বে ভোগে, আপনি কি বলবেন? মানে এই ধরনের কাজে কি টাকা আছে কি আছে না?
আসলে আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে যে নিজের টাকা নিজে ব্যবসা করে, এনে কারো কোনো ধার ধারার কোনো প্রশ্ন ওঠে না, নিজে ইনকাম করে নিজে খায়, মানে নিজের টাকা আমি ব্যবসা করলে এনে কোনো ইয়া থাকবে না উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, কোনো এনে কোনো প্রশ্ন নাই, কোনো ধরনের মান সম্মানের কোনো প্রশ্ন নাই।
না, আমার ইচ্ছা হলে আমি করবো না তো না না।
আচ্ছা, ধরেন এই যে জায়গাতে বসছেন এটার জন্য কি আপনার কোনো টাকা দিতে হয় না কিছু?
আমাদের মাসে একটা মসজিদ কমিটিকে একটা টাকা দেওয়া লাগে।
কত টাকা?
আর বিট অনুযায়ী মনে করেন যে এন বিট অনুযায়ী পার্থক্য আছে, কোনো বিটে ২০০ দেয়, কোনো বিটে ১৫০ দেয়, কোনো বিটে আবার ৪০০ দেয়।
আচ্ছা আচ্ছা
বেচা বিক্রির অবস্থান অনুযায়ী টাকাটা নেওয়া হয় আর কি।
আচ্ছা,
আর মনে করেন যে এই বাজারটা ছিল রাস্তায়, রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো রিপেয়ারিং, এই জন্য বাজারটা এমনি আসছে, এমনি থাকবে বড় জোর ১-১.৫ মাস, আবার ঠিক হলে ওইখানে চলে যাবে, ওই যে ওই রাস্তার এই পাশটা, হ্যাঁ হ্যাঁ এই পাশটায় চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি আগে। ভাই এমনি আপনার লেখাপড়া কতটুকু কি?
আমার লেখাপড়া মাস্টার্স করা,
মাস্টার্স। কয় বছর আগে?
আমার প্রায় ২০১৫-তে আমার মাস্টার্স শেষ।
2015-তে।
আমি পার্ট টাইম, এটা আপনার কন্টিনিউ ব্যবসা না আমার, মনে করেন আমি রেগুলার ব্যবসা না, পার্ট টাইম।
আচ্ছা, না না, আমাদের হচ্ছে কি পার্ট টাইম হোক ফুল টাইম হোক আমরা মানুষের সাথে কথা বলি।
হ্যাঁ
দেখেন, ধরেন অনেক ধরনের তথ্য পাওয়া যায় গুগলে। হ্যাঁ, এখন আমি ওই তথ্য দিয়ে একটা ভিডিও বানাইলাম, ওইটা একটা।
হ্যাঁ
আরেকটা একদম সরজমিনে গিয়ে আপনি একটা কাজ করতেছেন, আমার কথাটা বুঝছেন, ওইটার মধ্যে আর গুগল থেকে তথ্য নিয়ে ভিডিও বানানোর মধ্যে তফাৎ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওইটাই চাই যে মানুষের সাথে একদম সরজমিনে গিয়ে কথা বলে।
অবশ্যই অবশ্যই।
এখন আপনি হইতে পারেন ফুল শিক্ষিত, আপনি হইতে পারেন পিএইচডি ডিগ্রিধারী, আপনি হইতে পারেন ক্লাস 5 পাস, যে যেটা হোক, কিন্তু সে যে কাজটা করতেছে আমরা এইটার যেই আউটপুটটা এটা তুলে আনার চেষ্টা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আমাদের মানে।
আর ব্যাপারটা হচ্ছে এই বাজারটা হচ্ছে আপনার সর্বোচ্চ 12টা পর্যন্ত থাকবে।
হ্যাঁ
12টার পরে মনে করেন যে যা বেচা বিক্রি করা যায়।
হ্যাঁ।
আরো মনে করেন যে বাজার সকাল ভোর থেকে শুরু হয়, 5টা থেকে শুরু হয়।
সকালে কয়টার দিকে শুরু হয় বাজারটা? 5টার থেকে। আচ্ছা,
কারণ 5টা এর মধ্যে মাল বেচা বিক্রি না গেলে কেউ রেখে দেয়, আবার কেউ কিছু পাইকার আছে মনে করেন যে কম দামে মাল বিক্রি করে দেয়।
হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে যার যার ব্যক্তিগত।
ভাই কি বিয়ে শাদী করছেন?
না, আমি এর সাথে করে দেয়।
আচ্ছা। আর হচ্ছে আপনার মাস্টার্স পাস করার পরে চাকরির জন্য ইয়ে করেন নাই?
আমি চাকরি করছি, আমি বাইরে চলে যাব, এই জন্য আমি বাইরে চলে যাবো, এই জন্য আমি জাস্ট বসে না থেকে আমার কাজ একটু করতেছি পার্ট টাইম।
জি জি, কাজটা করতেছেন। এই যে তথ্যগুলা, হ্যাঁ, ধরেন আপনার জীবন একরকম, আরেকজনের জীবন আরেক রকম, এই তথ্যগুলা যখন মানুষ জানে, যেমন একটা মানুষ আপনারই হয়তো বা ক্লাসমেট হইতে পারে, সে কিন্তু ফার্স্ট হয়ে ঘরে বসে আছে, তো সে যখন এই তথ্যগুলা জানতে পারে তার মধ্যে কিন্তু একটা মানে স্পৃহা তৈরি হয় যে না আমিও কিছু একটা করি।
অবশ্যই অবশ্যই স্পৃহা তৈরি হবে।
অ্যাটলিস্ট ধরেন সে যদি এরকম কয়েক কেজি বেগুন নিয়ে যদি আসে সেল দেয়, তার কিন্তু মিনিমাম 10 টাকা ইনকাম হলো, কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু 1 টাকাও ইনকাম হয় না।
না হ্যাঁ,
ভাই ধরেন এই যে আলুগুলা, হ্যাঁ, এগুলা পাইকারি কেমন করে আনেন আপনারা?
পাইকারি কেজি হিসাবে
কেজি মানে কত কেজি কত টাকা হয়?
কেজি মনে করেন যে 52 টাকার উপরে এটা কিনে আছে,
52 টাকার উপরে।
এটা খরচ আছে, এরপরে 60 টাকা বিক্রি। টমেটো 80 টাকা নিতে পারবেন, 80 টাকা নিতে পারবেন। আপনার 52 টাকা কিনা, লেবার খরচ আছে, গাড়ি ভাড়া আছে, মিলে আমি 60 টাকা বেচি, অন্যরা আরো বেশি বেচে। আমার যেটা আমি ভাই 80 টাকাই লাগবে।
আচ্ছা
আমি সীমিত লাভে মাল সেল করে দিই। ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু নতুন আলু না, এটা পুরাতন ডায়মন্ড, ঠিক আছে।
আচ্ছা
তার মানে আমার মনে করেন যে হিসাবটা হচ্ছে আমার মাল যেটুকু এটুকু সেলের চেষ্টা করি, লাভ যতটুকু হোক লস যাতে না হয়, এই হিসাবটা আমার টেন্ডেন্সি থাকে। তার মধ্যে আমার মাল ওই যে আরো টমেটো আছে, এই টমেটোর দাম মনে হয় 1900 টাকা, 25 কেজি টমেটোর দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টমেটো কেউ বেচে 120 টাকা, কেউ বেচে 100 টাকা, কেউ বেচে 110 টাকা। আমি কিন্তু 80 টাকা শুরুতে বেচা শুরু করছি।
আচ্ছা
আমার কিনা মনে করেন যেটা 72 টাকা 73 টাকা কিনা আছে টমেটোটা।
আচ্ছা। আপনার ধরেন কেউ যদি এগুলা সেল না দিতে পারে তখন কি করেন?
তখন মনে করেন যে কিছু পাইকার আছে, পরে ব্যবসা শেষে মাল কিনে কম রেটে।
আচ্ছা, বুঝতে পারছি।
যেমন মনে আমি এটা মনে করেন যে আলুটা সচরাচর কেউ বেচবে না, টাকার ইমার্জেন্সি হলে বেচবো, আনাতে ব্যস্ত না।
আচ্ছা
মনে যে 52 টাকা আমি কিনলাম, যে 50 টাকা কিনে নেবে। টমেটো আমি 70 টাকা কিনলাম, যে 50 টাকা কিনবে। আমার যদি মনে হয় যে অনেক দেখা যায় যে পুঁজি এসে গেছে, আমার টাকা লাভের টাকা দরকার, তখন আমি ওটার কম রেটে দিয়ে দিব। এটা আমার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি আমার ইচ্ছা না হয় আমি কালকে বেচবো, এটা আমি রেখে দিলে পারি, এটা তো যার যার টেন্ডেন্সি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হিসাব আর কি।
মানে মাল কি রাখা যায় কিনা? এমনি কাঁচা মাল তো কয়দিন পর্যন্ত রাখা যায়?
হ্যাঁ, রাখা যাবে না কেন, এখন তো নষ্ট হওয়ার কোনো মাল নাই।
কয়দিন পর্যন্ত রাখা যায়?
এটা তো 2-3 দিন থাকবেই, অ্যাটলিস্ট 2 দিন তো থাকবেই।
2 দিন। আচ্ছা আচ্ছা, 2 দিন থাকবে। আর ভাই কোন দেশে যাওয়ার জন্য ইয়ে করতেছেন?
ভাই আমি অ্যাকচুয়ালি লন্ডনে চিন্তা ভাবনা ম্যাক্সিমাম, আর আমার ওইদিকে না হলে আমি অন্য ইউরোপে অন্য সেনজেনভুক্ত দেশগুলোতে ঢুকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি ভাইয়ের বাড়ি কোথায়, কোন এলাকায়?
আমার বাড়ি এনে এই যে আপনার বাসানোর এই যে কি যে কয় বারসন্না,
কি?
এই যে দুর্গাপুর বারসন্না।
ও আচ্ছা আচ্ছা, দুর্গাপুরে, দুর্গাপুরে, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mahmudul hasan arif 123।
হ্যাঁ,
আপনি যদি এখন এমবি থাকে এখনো সার্চ দিতে পারেন, পেয়ে যাবেন চ্যানেলটা। এই চ্যানেলে আপলোড দিব আর কি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।